আজকাল ব্লগারদের ভিউজ একদম ডাউনে যাচ্ছে, মানে বড় বড় তিন লাখ চার লাখের চ্যানেলগুলোর ভিউজ একেবারে ডাউন যাচ্ছে। এবং কিছু ব্লগার অতীব অতীব চালাক, তারা জেনে গেছে যে কন্ট্রোভার্সিয়াল টপিক না দিলে ভিউজ হবে না। আজকে কাকে নিয়ে কথা বলবো থাম্বনেল দেখে অবশ্যই করে বুঝতে পেরেছো, my village life সন্দীপের সন্দীপকে নিয়ে। বিশ্বাস করো, বেশ কিছুদিন যাবৎ সন্দীপের ভিডিও আমি দেখা ছেড়ে দিয়েছি। তো তোমরা কি বলবে, সন্দীপের উপর থেকে ভরসা সব বিশ্বাস সব কিছু চলে গেছে? না, সেরকম কিছু ভালো লাগছে না দেখতে। ভরসা বিশ্বাস একেবারে চলে গেছে তাও বলবো না, আবার যতটা চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলাম, এক ভিউয়ার্স আমাকে অনেকদিন আগে কমেন্ট করেছিল যে আপনি চোখটা বন্ধ করে সন্দীপকে ভরসা করবেন না, একটু চোখটা খুলে রাখুন। তো সে তার কথাটা আমি ভেবেই দেখলাম যে না, হয়তো চোখটা একটু, একটা চোখ অন্তত খুলে রাখা উচিত ছিল, যেটা এখন খুলে গেছে। তো কি নিয়ে কথা বলবো? হ্যাঁ, সন্দীপের কন্ট্রোভার্সিয়াল মানে টপিক। এতদিন সন্দীপ দেখছে ভিউজ কমে গেছে, দেখো কালকে যেই কন্ট্রোভার্সিয়াল টপিক দিয়েছে আমি এখনও জানি না ভিউজ কত হয়েছে, কিন্তু এই যে আমি যারা আমরা দেখতাম না, আমরাও কিন্তু লাফ দিয়ে গিয়ে পড়েছি যে দেখি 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 টাইটেলটা তো টাইটেল তো সাবস্ক্রাইব যেহেতু পড়া করা টাইট সামনে চলে আসবেই, তো টাইটেলটা দেখে আমিও দেখতে গেলাম। দেখতে গিয়ে খুব বাজে কিছু লাগলো আমার। তো কি নিয়ে বলছি, হ্যাঁ ওই মেয়ে ঘটিত ব্যাপারে। শোনো ভাই, আমি এর আগেও বলেছি, খারাপ লাগলেও কিছু করার নেই, যা রটে তার কিছুটা তো ঘটে, যে কোনো ব্যাপারে যা রটে তার কিছুটা ঘটে। এবং এখানে প্রতি মুহূর্তে প্রমাণ পাওয়া গেছে। আজ থেকে দু তিন মাস আগে কোন অনেক ক্রিয়েটার এই কে বার মানে এই যে মেয়েটার সঙ্গে ওর নাম জড়িয়ে যাচ্ছে, টিউ সাহা টিউ সাহা টিউ সাহা, টিউ নাম না, তার নামটা আমি পুরো বলছি না, কারণ খতরনাক বালো সে দূর রয় নাই কি বুদ্ধির কাজ, আর বলতে বললাম না আমি। তো তিন মাস প্রায় দু তিন মাস আগে কোনো এক একটা দুটো চ্যানেল কিন্তু এর পুরো হিস্ট্রি নিয়ে এসেছিল এবং অনেকে এও বলেছিল যে সন্দীপের সাথে বিয়ে হয়ে গেছে। সেটা আমি কোনোদিনই মান্যতা দিইনি, অত সহজ না বিয়ে নামক ছেলে নিয়ে ছেলে খেলা, বিশেষ করে এখানে যখন সোশ্যাল মিডিয়াতে আছে এত সহজ না। কিন্তু এবং সে একজন এর যোগা টিচার এবং সে বেশ মডার্ন, মানে এত কিছুই যখন তারা বার করেছিল, সে মডার্ন, বেশ ফ্যাশনেবল, বেশ স্মার্ট, হ্যাঁ, এবং তার থেকে বোঝাই যাচ্ছিল যে যা রটে তার কিছুটা ঘটে। তখন সামান্য কিছু আমি মানে বুঝতে পেরেছিলাম যে কিছু তো ঘটছে, একেবারে ধোয়া তুলসী পাতা কেউই নয়, কেউই নয়। না, আমি সন্দীপের এগেনস্টে কথা বলছি না, টিনের ফরে অবশ্যই কথা বলছি না। হ্যাঁ, এরা দুজনেই দেখো কি শুরু করেছে, দুজনেই চ্যানেলে কন্ট্রোভার্সি দিয়ে দিয়ে এটা না একটা বেশ দারুণ জিনিস বার হয়েছে। অনেককেই দেখছি আমার চ্যানেলে স্ট্রাইক পড়লো, আমার চ্যানেলে এই হলো বলে আরেকটা দেনান দিন সেকেন্ড চ্যানেল ওপেন করে নিচ্ছে। ওপেন করে ওই চ্যানেলের যে ভিউজরা সবাই ভিউয়ার্সরা সবাই এখানে গিয়ে পড়ছে। পাশাপাশি কি হচ্ছে, দুখানা চ্যানেলই বেশ তত্তর তত্তর করে বাড়ছে। যেরকম দেখো সন্দীপদের এই ঘটনা হওয়ার পরে একটা চ্যানেল, সন্দীপের মিসেসের যে চ্যানেলটা, হ্যাঁ, তত্তর তত্তর করে বেশ নাইনটি ফাইভের আপ হয়ে গেছে। সন্দীপও এখন দুটো চ্যানেলে ভিউজ দিচ্ছে, ভিডিও দিচ্ছে বেশ তেরে ফেরে। তো মোটামুটি এই দুটো চ্যানেল ওর আর ওর মিসেসের ওটা, যদিও মিসেসের সঙ্গে ওর রিলেশান নেই, তবুও আমি এই ব্যাপারটাই বললাম যে একটা যেহেতু কন্ট্রোভার্সিয়াল টপিক হয়েছে, যেহেতু এখানে একটা কিছু ঘটেছে পরকীয়া সংক্রান্ত ব্যাপার নিয়ে, সেই জন্য কিন্তু বেশ তিনটে চ্যানেলই ভালোভাবেই চলছে, তো ভালো, গুড। সেহেরও এই যে সন্দীপের নামে ওর অপোজিটের ক্রিয়েটাররা তো বলছেই, ওর ভালোবাসার ভিউয়ার্সরা যারা আমরা ছিলাম তারাও কিন্তু আমরা অনেকটা আশাহত না, আশাহত মানে ও আমাদের কেউ লাগে না, যাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি ভিডিও করছি বা যাই করছি, যারা ভিউয়ার, যারা নতুন নতুন কন্ট্রোভার্সি দেখছো, অনেকে হয়তো ভেবে ফেলছো তারা আমাদের নিজের কেউ না, তোমরা যেন যেতটুকু চেনো ভিডিওর মারফত আমরাও তত ততটুকুই চিনি, এবং এক্সপেক্ট করাও ঠিক না যে এ কেন আমার হয়ে ভিডিও বলছে না, ও কেন আমার হয়ে কিছু কথা বলছে না, আমি তোর ভালো চেয়েছি। দেখো এখানে পজিটিভ ভিডিও করছি আর নেগেটিভ ভিডিও যাকে নিয়ে করছি, পুরো আমার চ্যানেলের সাথে আমার সাথে, আর কিন্তু এখানে কিচ্ছু নেই, এখানে কিন্তু আর কিচ্ছু নেই। যদি চ্যানেল না থাকতো হয়তো দেখে দুঃখ পেতাম, কিন্তু আর কিছুই করার আমাদের কিন্তু ক্ষমতা নেই, সেই জন্য আমরা চ্যানেল খুলে বলছি। আর ভিউয়ার্সরা গিয়ে তাদের নিঃস্বার্থভাবে, ভিউয়ারদের তো এখানে কোনো স্বার্থ থাকে না, তারা নিঃস্বার্থভাবে পজিটিভ হোক নেগেটিভ হোক, যদি পছন্দ না হয় নেগেটিভ, ভালোবাসলে পজিটিভ কমেন্ট করে। তো সেহেন ভিউয়ারদের নিয়ে ছেলে খেলা যে ব্লগাররা করছে, তাতে তার ফল কিন্তু তারা পাচ্ছেও। তো এখানে আজকে কিছু কথা বলি আরশকে নিয়ে। আরশ বাংলাদেশের আরশ, তার চ্যানেল স্ট্রাইক, চ্যানেল স্ট্রাইক আছে, এর আগেও একবার স্ট্রাইক পড়েছিল, তার চ্যানেলটা কিন্তু তাও এখনও আছে। তো এত কিছু হওয়ার পরে টিনের চ্যানেলে স্ট্রাইক দিয়েছে, টিন সন্দীপের চ্যানেলকে এই করেছে, কারোর কোনো ক্ষতি হয়েছে? তারপরে আরও তো আছে এখানে তাদের সঙ্গে জড়িত বিভিন্ন রকম, সন্দীপের ফরে হোক, সন্দীপের এগেনস্টে হোক, বিভিন্ন রকম যা যারা ক্রিয়েটাররা দাঁড়িয়েছে তাদের চ্যানেলে আজ এই হয়েছে, কালকে তাদের ওখানে দাঁড় করিয়েছে, কালকে তাদের কোন সাইবারে ডাকিয়েছে, কিছু কিন্তু এখনো পর্যন্ত হয়নি। তো কন্ট্রোভার্সিয়াল কন্ট্রোভার্সি টপিক ইউটিউবে আছে যখন, কন্ট্রোভার্সি করো, ভালোভাবে করো। আরসের কথা বলছি, আরস কিন্তু মানে একটু সীমা ছাড়িয়ে যায়। আমি গালাগালের এগেনস্টে আছি, গালাগালের ডে এর এগেনস্টে, সেই জন্য আমি না সন্দীপের কাছের লোকদের সাপোর্ট করব, না সন্দীপকে নিয়ে নেগেটিভ ভিডিও যারা করে তাদেরকে সাপোর্ট করব। তাতে কিছু ভিউয়ার্স তোমরা হয়তো কষ্ট পাবে, কিন্তু যেটা কথা আমার বলা সেটা তো বলতে আসবোই, না হলে তো মানে একতরফা বিচার হয়ে যায়। আজকে যদি সন্দীপের এগেনস্টে যারা আছে তারা দু চারজন, দু চারজনই বলবো, দু চারজনই একটু গালিগালাজের মধ্যে, মারাত্মক গালিগালাজের মধ্যে থাকে, হ্যাঁ দুজন ভাই বোন, কিন্তু সন্দীপের ফরে যারা থাকে আছে সন্দীপের দিদিরা এবং আয়ুষ, তার কিন্তু মুখের ভাষা একেবারেই ভালো না, এবং সে প্রতিনিয়ত এই যে ভিডিও ক্লিপগুলো নিয়ে আসছে, এটাকে কি তোমরা কন্ট্রোভার্সি বলো? তোমাদের কি মনে হয় কন্ট্রোভার্সি চ্যানেলে এরকমভাবে কন্টিনিউয়াস? আচ্ছা বলো তো, এত খবর সবার আগে পাচ্ছে কোথায়? টিনের ঘরের ভেতরকার খবর এত ডিটেলসে ওকেই কেন দিচ্ছে এইভাবে? এটা একটা কোশ্চেন আসে কিনা তোমাদের এতে? তাহলে ঘরশত্রু বিভীষণ, এটা তো একশোবার প্রথম থেকেই আমাদের দেখা গেছে যে ঘরশত্রু বিভীষণ। এবারে দিচ্ছে দিচ্ছে, ও কিন্তু পুরো ভিডিও ক্লিপ সহ সমস্ত কিছু নিয়ে লাভ দিয়ে পরে ভিডিও দিচ্ছে, তারপরেও টিন ওকে কোনো স্ট্রাইক দিচ্ছে না। এবং কিছুদিন আগে এই সন্দীপের মেয়ে ঘটিত ব্যাপারে যে মেয়েটির নাম জড়ালো, তাকেও অনেকে এনকারেজ করছে তুমি স্ট্রাইক দাও, তুমি স্ট্রাইক দাও, কিন্তু সে স্ট্রাইক দিতে পারছে না বা দেয়নি, যেটা রটানো হচ্ছে এটা জাস্ট একটা চ্যানেলের চ্যানেল গ্রো করার জন্য। তো এরকম একটা ঝড় ওয়াইটিতে মাঝে মধ্যেই ওঠে। ভিউয়ার্সদের কথা একটাই কথা বলার যে ভিউয়ার্সরা কোনো কিছুর মধ্যে পুরোপুরি নিজেরা ইনভলভ হয়ে যেও না, এটাকে মেনে নাও লাইক একটা সিরিয়াল। এখানে হ্যাঁ কিছু মানুষের অরিজিনাল ব্লগ দেখা যাচ্ছে সমস্ত কিছু, কিন্তু এখানে একটা সিরিয়ালের মতো সমস্ত কিছু হচ্ছে এবং আমরা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেই সিরিয়ালের ভালো খারাপ, যেমন সিনেমার ভালো খারাপ নিয়ে গসিপ যেরকম সানন্দা ফানন্দায় দেখা যেত, ধরো আমরা সেরকম টাইপেরই একটা কিছু কন্ট্রোভার্সিয়াল চ্যানেল খুলে আমরা এইগুলোর ভালো খারাপ তোমাদের সামনে বলছি। কারুর ভালো লাগছে, কারুর ভালো লাগছে না, না ভালো লাগলে ইগনোর করবে, ভালোবাসলে অবশ্য করেই দেখবে। আরশের কথা আমি বললাম যে আরশেরও মুখের যে ভাষাগুলো, এই যে অনেকেই বলছে যে আমাদের দেশের কোন কুলাঙ্গার, না কুলাঙ্গারকে কোনো আমি কখনো সাপোর্ট করছি না, সে মেয়েদের টেনে নামাচ্ছে, কিন্তু আরশও কিন্তু আজকে এই সন্দীপের যে মিসেস তাকে কিন্তু অনেক বাজে বাজে কথাই বলছে। ভিডিও করো না, খারাপ কথা বলো, সে সত্যি একটি বাজে কাজই করেছে, সে প্রচণ্ড অত্যাধিক ঘৃণিত একটি কাজ করেছে, যার জন্য তাকে তার ভিডিও তো আমি দেখি না। এবার বলবে তোমার মতো চুনোপুটি না দেখলেই বা কী হয়েছে, হ্যাঁ আমাদের মতো না দেখলেই বা কী হয়েছে, আমাদের মতো ক্রিয়েটার, আমাদের মতো ভিউয়ার, যেখানে ওর প্রচুর ভিউজ হচ্ছে, কিন্তু দেখো সেই সবার চোখ খুলে যেতে কিন্তু আজকে তার ভিউজও কিন্তু সেই তলানিতেই ঠেকেছে। এখন সে শুধু খোঁচাচ্ছে কিভাবে ভিডিওতে কন্ট্রোভার্সি দেবে, কিভাবে লোকেরা তাকে নিয়ে আবার কন্ট্রোভার্সি করবে, কিন্তু সবাই তার পাশ থেকেও সরে গেছে, বিশ্বাসটা পুরো হারিয়ে ফেলেছে। এটাই বলার, বিশ্বাসটা অর্জন করতে যতটা কষ্ট হয়, ভেঙে ফেলতে কি এক সেকেন্ডও লাগে? তো এই আরশ কিন্তু অনেক অনেক খারাপ কথা, কন্ট্রোভার্সি করো ঠিক আছে, কিন্তু অনেক মুখের খারাপ কথা বলেছে, এটা একদম নো ডাউট। তো তাকে এখন অনেকে এক্সপেক্ট করছে যে সন্দীপ তাকে সাপোর্ট করবে। এক তো সন্দীপের অনেক ভুলের মধ্যেও একটা ঠিক কথাও বলেছে, হয়তো ভিডিও করে বলা ঠিক হয়নি, ও কেন সাপোর্ট করবে একশো বার কেন সাপোর্ট করবে? ও কি বলেছে যে আমাকে নিয়ে ভিডিও করো? কাউকেই কি বলেছে? কাউকে। সন্দীপের যেটা প্রথমত ভুল হয়েছে সেটা হচ্ছে প্রথম দিন যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওদের ওর কাছে গেছিল, ওর উচিত ছিল গোড়াতেই সেটাকে নির্মূল করে দেওয়া। দেখো আজকে মন্দিরা, আজকে অনেকেই কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ করে তাদের চ্যানেলটাকে দাঁড় করানোর চেষ্টা করেছে, ওদিক থেকে দুজনেরই ভিউজ হয়েছে, কিন্তু আলটিমেটলি কিন্তু মুখ থুবড়ে পড়ে, আলটিমেটলি সেই জাল থেকে তারা বেরোতে পারে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যোগাযোগ করে সেই জাল থেকে তারা বেরোতে পারে না, যেটা কিছুটা হলেও হয়তো সন্দীপের হয়েছে, আমি ঠিক বুঝতে পারছি না, আমি বলছি না কোনো জালেও পড়েছে, কিন্তু ও যেখানে বলছে না আমি কন্ট্রোভার্সি চাই না, কিন্তু ও এটাও বলতে পারে না, সন্দীপ এটাও বলতে পারে না, তোমার চাওয়া না চাওয়ায় কিন্তু কারোর কিছু যায় আসবে না। তুমি তোমার মতো ভিডিও করছো, তুমি তুমি ভিউজ আর্ন করছো, এবার ইউটিউবে যখন এরকম একটা প্ল্যাটফর্ম আছে তোমাকে নিয়ে ভিডিও করবে যারা ভালো, যাদের ইচ্ছা হবে ভালো করবে, যাদের ইচ্ছে না হবে তারা নেগেটিভ করবে, এবং যারা করছে তারা কেউই তোমার ঘরের কেউ না, তোমার আত্মীয় না, সবাই চ্যানেলের জন্য। এই যে অনেকে বলছে সন্দীপকে গার্ড করে রেখেছে, সন্দীপের পাশে গেছে, না আমি এটা মানতে পারলাম না, সেটা একেবারেই চ্যানেলের জন্য গেছে। চ্যানেল যদি না থাকতো, সন্দীপ যদি অত বড় ব্লগার না হতো, যেত পাড়ায় পাড়ায় অনেক এরকম হচ্ছে, অনেক ঘটনা ঘটছে। আজকে সন্দীপের পাশে তারা দাঁড়িয়েছে, যারা তাদের কথা অনেকে বলছে এই সীমা দাঁড়িয়েছে, আরস দাঁড়িয়েছে, তারা না দাঁড়ালেও কিন্তু আজকে সন্দীপ ঠিকই কোনো না কোনো রাস্তা ঠিকই পেত। পাড়ায় পাড়ায় কি এরকম ঘটনা হয় না? এর থেকে ভয়ানক ভয়ানক ঘটনা হয়। তো কারোর জন্য কিছু কিন্তু আটকে থাকে না। আজকে সন্দীপের কিন্তু সীমা কেউ ছিল না, সীমা সেখানে গেছিল, ওকে হেল্প করার জন্য করেছে ও, কিন্তু না গেলে সন্দীপের একটা ঠিকই জায়গা হতো। এবং সেখানে তারপরে যে বাড়াবাড়িটা, যেটা অপোজিট পক্ষের ক্রিয়েটাররা কেউই মানতে পারলো না, এত মেলামেশা, ভাইফোঁটা দেওয়া, ঘুরতে যাওয়া। দেখো এখন রিলেশনটা ঠিক সেরকম আছে তোমাদের মনে হয়? তোমাদের মনে হয় রিলেশনটা আগের মতো আছে? কারণ কারণ দুপক্ষেরই কোনো প্রবলেম হতে পারে। সন্দীপও চাইছে না এত ভিউয়ার্স এসব নিয়ে কথা বলুক, এও সীমাও চাইছে না যে ওদের ফ্যামিলিতে কোনোদিন এসব নিয়ে অশান্তি লাগুক। তো চুপচাপ তারা নিজেদের মতো কিন্তু সম্পর্কটা সেই জায়গাতে নেই। তাই জন্য বলি যে ওই যে অতি গলাগলি কোনো জিনিসই ভালো না। আজকে অনেকেই বলছে আরসকে কেন সন্দীপ এরকম কথা বললো, সন্দীপের ভুলগুলো অবশ্যই বলবো, কিন্তু সন্দীপের কি দায় আছে বলো? কে কাকে নিয়ে ভিডিও করবে, সন্দীপের কি দায় আছে সেখানে যে তাকে সে সাপোর্ট করবে? আরস যদি তার সীমা পার করে দিয়ে ভিডিও করে, এবং বহুবার বহুবার সে চ্যানেল তার হারাতে হারাতে আবার আসছে, তারপরেও যদি তার মনে হয় এত একটা এরকম ধরনের একটা ভিডিও করব, এরকমভাবে বড় বড় স্টেপগুলো নেবো, তাহলে ওকে ওর মতো ছেড়ে দাও, ওর নিশ্চয়ই সেই সামলানোর ক্ষমতা আছে। এখানে সন্দীপ কেন এই বিষয়ে কথা বলবে? তো এবারে যেহেতু সন্দীপকে নিয়ে সমালোচনা, সন্দীপকে নিয়ে কিছু কথা বলি। আরস আমার খুব পছন্দের একজন ক্রিয়েটার ছিল, কিন্তু মাঝে মাঝে যখন বাড়াবাড়ি করে ফেলে কি হয় ওই আর কি, আমি আবার কারুর উপরই না একেবারে এক দৃষ্টিতে হ্যাঁ তোমাকেই ভালোবাসি, শুধু তোমাকেই ভালোবাসবো, তোমাকে নিয়েই ভালো ভালো কথা বলবো, এগুলো আমি করতে পারি না। ভালো খারাপ দুটোই আমি বলতে পারি, কারণ মানুষ দোষে গুণে মানুষ। এবার সন্দীপের কিছু কথা বলি। সন্দীপ কি বিপদে, বড় বিপদে পড়তে চলেছে, কেন এরকম আভাস আসছে, কি হতে চলেছে সন্দীপের সঙ্গে, এরকম মেয়েঘটিত জিনিসে বারবার কেন জড়িয়ে পড়ছে? ও যদি ধোয়া তুলসী পাতা হতো তাহলে কি এরকম বারবার ওর নামটাই জড়ায়? উল্টো দিকে ক্রিয়েটারদেরও সুযোগ করে দিচ্ছে এবং ওর কাছের ভিউয়ার্সরাও ঘুরিয়ে যাচ্ছে। এই যে মেয়েটির সঙ্গে বারবার নাম জড়াচ্ছে, ও কেন দেখলো এর চ্যানেল, কেন দেখতে গেল এবং তাকে নিয়ে কেন কথা বললো? ভাই কিছু না থাকলে এমনি এমনি হয়, এমনি এমনি একটা যে কোনো মেয়ে চ্যানেল খুলছে, তাকে তার চ্যানেল দেখে তার নামে বলবে, বলবে তোমরা যাও তো সন্দীপকে বলো তো, যে কোনো ছোটো ক্রিয়েটার, যে তুমি আমার ভিডিওটা প্রমোশন করে দাও, আমার চ্যানেলের নামটা বলো। না, ও নাম বলেনি সেটা বলছি না, কিন্তু ও জানে যে এই মেয়েটিকে কেউ না কেউ নাম বলে দিচ্ছে, ভাইরাল হচ্ছে, এবং আমি এই মেয়েটি বলা মানেই ওই মেয়েটিকে সবাই বলবে, মিন করবে, কারণ ও সেভাবেই বুঝিয়েছে। সেক্ষেত্রে এই মেয়েটি চ্যানেলও প্রমোট করছে। এখানে কিছু লেনা দেনা না থাকলে ওর কাছে ভিউয়ার্সরা কী চেয়েছিল? ভালোবাসার ভিউয়ার্সরা চেয়েছিল ও এই মেয়েটার থেকে দূরে থাকুক এবং এই মেয়েটাকে নিয়ে একটা একটা কড়া স্টেপ নিই। কিন্তু ভিউয়ারদের চাওয়াটা যে ওকে মানতে হবে এটাও না, ওরও একটা পার্সোনাল লাইফ আছে। এটা আমি একশোবার বলবো যে ভিউয়ার্সরা চাইছে এই মেয়েটার থেকে দূরে থাকো, ভিউয়ার্সরা চাইছে ভালো মেয়ে দেখে বিয়ে করো, আর ওকে ও সেটাকেই শুনে নেবে সেটা না। কিন্তু ভিউয়ার্সরা তো ভালোবাসে, ভিউয়ার্সরা এতদিন ধরে ভিউজ দিচ্ছে নিঃস্বার্থভাবে, ভালোবাসছে, অন্য জায়গায় গিয়ে এরা প্রোটেস্ট করে আসছে। সেই ভিউয়ার্সরা যখন দেখে কোনো খারাপ পাল্লায় তাদের ব্লগাররা পড়ছে, তখন সত্যি তাদের কষ্ট লাগে, সেই জন্যই তারা সাবধান করে দিতে আসে। কালকে ভিডিওতে সন্দীপ এত মানে বাজেভাবে লাস্টে বললো যে আমার কোনো দায় নেই, আমার কোনো দায় নেই, কে কি ভিডিও করছে, কিন্তু এই মেয়েটাকে এই মেয়েটাকে কি চ্যানেল খুলেছে চ্যানেলের স্বার্থে। তো সেখানে তো একটা কথা বারবারই আসে, কালকেই ভিডিওটা বানাতাম, সময় হয়নি তাই। তুমি বলছো এই মেয়েটাকে একটা, সে মেয়েটি নাকি একটা বাচ্চার মা, এই মেয়েটি চ্যানেল খুলেছে, ওর নিজের মতো আর্নিংয়ের উপায় আছে, কেন তাকে তোমরা এবং কারো চ্যানেলে কেন স্ট্রাইক দেবে, এই সমস্ত কথাবার্তাগুলো বলছো কি ভেবেচিন্তে বলছো? ভেবেচিন্তে বলছো? তুমি কি কাউকে কোনোদিন স্ট্রাইক দিয়েছো? একটু মনে করে দেখো তো, দিয়েছিলে তো? কাকে দিয়েছিলে? তোমার খুব কাছের একজন, তোমার মিসেস যে ছিল, প্রাক্তন এখন যে ডিভোর্স হয়নি তবুও তোমার মিসেসই, তাকে তুমি স্ট্রাইক দিয়েছিলে। তাহলে তুমি কেন তখন দিয়েছিলে? কেন দিয়েছিলে? এটা তোমার দেওয়া ঠিক হয়নি। এবং আজও তুলেছো কি সেই স্ট্রাইকটা? আমি জানি না তুলেছো কি না। কেন দেখিয়েছিলে? সে তোমার বাচ্চার একটা না, তোমার ওই পুরোনো ভিডিওগুলো যেখানে ও ইনভলভ ছিল সেগুলো চ্যানেলে দিয়েছিল, তুমি তাই স্ট্রাইক দিয়েছিলে। তুমি সেখানে যখন তুমি এসব মানে ভুল করবে, তাকে চরিত্রহীনা বলবে, বলবে শুধু না, আমরা সবাই বলবো যেহেতু সে কাজটা সেরকমভাবেই করেছে, একটা বাচ্চাকে রেখে পালিয়ে যাওয়া। তাহলে তুমি সেম আরেকটা মেয়ে, তার নাকি আবার দুটো তিনটে অ্যাফেয়ার, সেও তো ওর থেকেও খারাপ কাজ করেছে, এ তো তবু একজনের সাথে হাত ধরে বেরিয়ে গেছে, একজনের সাথে হাত ধরে বেরিয়ে গেছে, সে যতই অস্বীকার করুক তার সাথেই তার সম্পর্ক আছে, সমস্ত কিছু বোঝা যাচ্ছে। কিন্তু তুমি যাকে সাপোর্ট করছো সে কি ধোয়া তুলসী পাতা? এবং সব থেকে কষ্ট লাগে যে ম্যাডাম একে গার্ড করছে। আমি এই টপিক নিয়ে আজকে কদিন ধরে একদম চুপচাপ আছি, আমি ভিডিওতে কিছু বলছি না, কিন্তু আজকে তবু খুলতেই হলো। কালকে তোমার ওই ঘটনাটা কিন্তু একদম ভালো লাগেনি। তুমি ওইভাবে গার্ড করছো কাকে, আর এইভাবে কাকে প্রমোট করছো? তাহলে তোমার বউ কি দোষ করেছিল? অনেকেই বলবে হ্যাঁ সেই কথাগুলো বলছে, না আমি ওর বউকে কখনোই সাপোর্ট করছি না, আমি সন্দীপকে বলছি তোমার বউ যে দোষটা করেছিল তাহলে এও সেই দোষের দোষী। তোমার ভালোর জন্যই বলছি। এবার তোমার লাইফ, তুমি জিও কীরকম বাজবে তুমি জানবে। এবার কিছু ভিউয়ার্সরা দেখো আজকে যে ভিডিওটা দিয়েছে, কালকে সেই রেসটা নিয়ে দেখো আজকে কি কমেন্ট করেছে, তোমাদের দু চারটে কমেন্ট পড়ছি আমি। একজন লিখেছে অনেক সময় তুমি কিছু একটা বোঝাতে গিয়ে অন্য কথা বলে ফেলো। হ্যাঁ, ও কিন্তু একটু গাধা টাইপের আছে, একটু আনস্মার্ট। ওর বউ একসঙ্গে যখন ভিডিও করতো, ওর বউ যতটা স্বাচ্ছন্দ্যভাবে কথা বলতে পারতো বা পারে, ও কিন্তু সেরকম না, হয়তো বলতে যাচ্ছে এক, বেরিয়ে যাচ্ছে আরেক, ক্যামেরাটা অন করলে এটা হয়। হ্যাঁ, তাই আর তুমি এটা বলছো যে তুমি এটা বোঝাতে গিয়ে আরেকটা বলে ফেলো, তাই মানুষ তোমার বিরুদ্ধে যা কথা বলার সুযোগ তুমিই করে দিয়েছো। ওই মহিলা সম্পর্কে আর কখনো কিছু বলবে না, নিজের মতো করে ভিডিও করো। তোমাকে যারা ভালোবাসে তারা কেউই তোমার ক্ষতি চায় না। ভালো থাকো পরিবার নিয়ে। তবে এই যে লাখ লাখ ভিউয়ার, তারা কখনো ওর ক্ষতি চাইছে? চাইছে না তো। ধরলাম টেন পার্সেন্ট ওর নেগেটিভ ভিউয়ার, কিন্তু ভালোবাসার ভিউয়ার বলছে দাদা অনেকে খারাপ কথা বলছে, এটা চলাচ্ছে ওটা চলাচ্ছে, আমরা চাই না। প্লিজ দাদা একটা ভালো মেয়ে দেখে ওই বাজে মহিলাদের মেয়ে দেখো, বাজে মহিলার হয়ে কথা বলো না। দেখো তোমরা বলবে আর ও শুনবে, এটা কি হয়? ভালো কি করে বুঝবে? ভালো মেয়ে দেখেই তো বিয়ে করেছিল বলো, ভালো মেয়ে দেখেই তো বিয়ে করেছিল, কি করে জানবে কোন মেয়ে ভালো আর কোন ছেলে ভালো? অনেকেই বলে ভালো দেখে বিয়ে করবে, কি করে বোঝে বলো তো মানুষ? তা থাকতে থাকতে তারপরে তো বোঝে। এগুলো হচ্ছে মানে এই বলছি না, এখানে কপালের লিখন। আজ দেখো তোমাকে নিয়ে যারা ভালো বলছে তারা একটু হলেও খারাপ বলছে, আমরা সেটা চাই না। তারপরে বউকে যারা গামলা বলে, গামলা খারাপ, তুমি ভালো হয়ে থেকো। একদম আমরা কোনোদিন এরকমভাবে ওকে কথা বলিনি। এবং অনেকেই অনেকেই যারা আর কি রেগুলার ওকে নিয়ে ভালো ভিডিও, পজিটিভ ভিডিও করে, বুক চিতিয়ে দাঁড়ায়, যারা নেগেটিভ ভিডিও করে তাদের জন্য, তা তাদের আজকে ও এই কথাগুলো বলেছে বলে খারাপ লাগে, তারা এখন বাধ্য। দেখো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কারোর কেনা গোলাম নয়, সন্দীপের তো নয়। সন্দীপ যে বলছেন আমি যত কন্ট্রোভার্সি চাই না, এরা তত কন্ট্রোভার্সি করছে, ভাই তোমার কথাতে কিছু যায় আসবে না। কেউ কাউকে তুমি কিনে রাখোনি, না তোমাকে কেউ কিনে রেখেছে। সবার আলাদা চ্যানেল, সবাই সবার মন্তব্য দেওয়ার সবার জায়গা আছে। কন্ট্রোভার্সি খোঁচাচ্ছ তো তাল সামলাতে পারবে তো পেরো, কিন্তু তখন কিন্তু মুখ থুবড়ে পড়ো না। অলরেডি অনেকটা কিন্তু ভুক্তভোগী তুমি, কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিয়ে নাড়াচাড়া করতে গিয়ে অনেকটা কিন্তু ভুক্তভোগী তুমি হয়েছো। সেই জায়গাটা থেকেই বলছি যে নর্মাল সুন্দর একটি ভিডিও তুমি যেরকম করতে সেরকম করো, যা ভিউজ হচ্ছে হোক, কিন্তু এই যে খোঁচা মারে। এখানে আরেকজন লিখেছে তোমাকে সন্দীপ, তোমাকে যারা ভালোবাসে তারা সবাই বলছে তুমি কোনো মেয়ে বা কোনো চ্যানেলের ব্যাপারে কিছু বলবে না, তোমার কিন্তু সেটা মেনে চলা উচিত ছিল। তুমি ব্লগ যতই ভালো করো, ভিউজ কিন্তু ভালো ভালো করো, ভিউজটাই কিন্তু আসল। তোমার হয়ে যারা লড়াই করে তাদের কিন্তু অপদস্থ হতে হয় যখন তুমি ওই মেয়েটা বা তার চ্যানেল বা যে কোনো কন্ট্রোভার্সিয়াল কথা বলে ফেলো। দেখেছো আমি যে কথাগুলো বলছি সেগুলোই তারা বলছে, এগুলো সব ভালোবাসার ভিউয়ার্স। এটা মাথায় রাখবে, যদি নিজের আর পরিবারে ভালো চাও তাহলে আর কোনো দিন এই সমস্ত কথাবার্তা বলবে না। তোমাদের কথা যদিও শোনে, এরকম অনেক কমেন্ট এসছে। সন্দীপের চ্যানেলটাকে সবাই ভালোবাসে কিসের জন্য বলো তো? ওর ওই ভিলেজ লাইফ আর বাচ্চাটার জন্য, তাই তো? বাচ্চাটার ভবিষ্যতের জন্য অনেকেই যেরকম বলছে বাচ্চাটার ভবিষ্যতের জন্য আমরা পাশে আছি, না না, এটা একটা অতীব মানে বেকার কথা, যেটা বলতে পারে না। সবাই সবার চ্যানেলের জন্য আছে। হ্যাঁ, ওর চ্যানেলটা ভালো লাগে শুধুমাত্র বাচ্চাটার জন্য, বাচ্চাটা টকাস টকাস কটা, এবং চাই প্রত্যেকটা চ্যানেল, আজকে পিয়া বলো এ বলো, বাচ্চাগুলো এত মিষ্টি, সবার বাচ্চা সব জায়গাতে ভালো থাকুক। আর বাবা মারা সেরকম বিহেভিয়ার করলে তবে বাচ্চাগুলোও ভালো থাকে। বাচ্চা বাচ্চা বাবা মাদের জন্য বাবা বাচ্চা কেন কথা শুনবে, কেন নেগলেক্টেড হবে, সেটা কখনোই কাম্য নয়। তো এইটুকুই বলার। সন্দীপকে সবাই ভালোবেসেই ওকে নিয়ে ভিডিও করছে, ভালোবেসে ভিউজ দিচ্ছে, অবশ্যই সেখানে ভালোবাসা আছে, নিজেদের স্বার্থ তো আছেই।
তো চাইবো যে এই ধরনের কারবার সন্দীপ করে নিজের ভালোবাসার জায়গাটা যেন না হারায়। আর উল্টো দিকে যাদের দায় সন্দীপ নিতে চায় না, সেটা সন্দীপের দিক থেকে একদমই ঠিক। কেন দায়টা নেবে এটাও তো বুঝতে পারছি না আমি, কেন কিছু কথা বলবে? যার যার চ্যানেল সে তার মতো চালাও, চ্যানেল সবার, স্বাধীনতা সবার, সবাই টাকা খরচা করে এখানে ভিডিও করে, যার যার মতামত সে বলবে, আর কিছু না। খুব বেশি পরিমাণ আঘাত কাউকে দিয়ে দিও না, এটুকুই বলার। জানি না তোমাদের ভালো লাগছে কি না, যদি ভালো লাগে অবশ্য করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।